আসসালামু আলাইকুম everyone, welcome to my newvlog। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা খুবই ভালো এই জন্য যে আজকে অনেক দূর থেকে আমাদের মানে মাদ্রাসার সাথী ভাই যারা ছিল, অনেক আগের সাথী ভাই, প্রায় 5-6 বছর আগের সাথী ভাই, তারা মানে কলকাতা থাকতো, আমরা জানতাম না। বাট কয়েকদিন আগে আমাদের আর কথাবার্তা হয় আর কি, মানে জানাজানি হয় যে আমরা এই জায়গায় আছি, আমরা এই জায়গায় আছি। তো ওদেরকে আমরা ইনভাইট করছি আমাদের মাদ্রাসা আসার জন্য। তো মানে ওদের জন্য কিছু মানে ই করা হয়েছে আর কি, যেমন মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আর কি, অনেকদিন পরে যেহেতু আসছে আর কি। তো এই যে এখানে তো গরুর মাংস পাওয়া যায় না, পোলট্রির মাংস, আর বিয়ে কাজ করতেছে। তো আশা করা যায় ব্লগটা ভালো লাগবে। তো একজনের মুখ দেখাই, বড় ভাই অনেক দূর থেকে এসে, না দেখালে বলবো যে আবার দেখালো না। তো আশা করি ব্লগটা ভালো লাগবে, তো পুরোটা দেখবেন। আর অনেকদিন পরে দেখা হয়েছে আর কি, অল্প আড্ডা ফাড্ডা হবে ইনশাল্লাহ। তো ফাইনালি আমাদের রান্না বাড়া আর কি শুরু হলো। তার মধ্যে শুরু হলো এই জন্য যে সকাল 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 গণ্য আর আমার রান্না করতেছে যে আমার মেহমান দিয়ে, আমার মেহমান দিয়ে রান্না বাড়া করতেছে। এই যে, আমার মেহমান দিয়ে আর কি আমার রান্না বাড়া করে দিচ্ছে। তাতে বড় ভাই আছে, হ্যাঁ। আইফোন মতন ধরেন। খানার মধ্যে পার্টনার আইফোন দিচ্ছে। আজকে ভাই তোমরা দেখবেন না, ভালো লাগবো না। তো আমাদের রান্না বাড়া করা আর কি শেষ। তো এখন লাস্ট লুকটা দেখা দিই, হ্যাঁ, মাংসটা দেখা দিই, মাংসের লাস্ট লুক। এরপরে পেটের ভিতরে যাবো। একজন, দুইজন, তিনজন, তারা সাত আট জনে মিলে রাঁধছে মাংসটা, হ্যাঁ। এখন আল্লাহ জানে কি পাবো। আর ছেলেটা ভালো পাকা নেই, আমার মেলা দিন রান্না বাড়া করে কি হয়ে গেছে। আর এই যে পানি নিয়ে আসলো একজন। এখন খাওয়ার পালা আর কি। মানে মাংস দেখে মুখে মানে মানতেছে না, কি যে আল্লাহ হতে জানে। ওই যে রেডি, সব কিছু রেডি হইতেছে আর কি। এই ভাত। কিলো, কিলো।
কে তুলে নে, তুলে নে, তুলে নে। In the overtake of the আলু, দুধ দাল, তিরি দাল।
অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না? এই দাওড়া, দাওড়া সরাই তুলে রে।
সবাই এক রাস্তা ঘিরে দেখো।
Sorry, brother, sorry. Sorry, sorry, হ্যাঁ। Sorry. Sorry, sorry. হ্যাঁ? কি গো, ঠিক আছে, ব্যাপার না। তো এখন আর কি খাওয়ার পালা আর কি। তো এবার বড় বড় ভাই, বড় ভাই, এ বড় ভাই বল খেলেছে, বহুত বল খেলেছে, পুরো ভালো খেলেছে। দেখ। বহেন দিয়ে, মিতে বহেন। কি কম কও?
আসসালামু আলাইকুম ভাই।
আমরা খাওয়া দাওয়া করতেছি আর কি, হ্যাঁ। খাওয়া দাওয়া করার পরে তারপর আপনার সাথে দেখাবো ইনশাআল্লাহ। আমরা একটা রোল দেখাই দিই। Roll camera action. বাস্তে রে দিই, বাস্তে। না, বাস্তে। ওরা খারাপ, বাস্তে আঙ্গুর মা বই না। হ্যাঁ। শনি ভাই।
দেখি আল্লাহ, এই দেখ।
মাশাআল্লাহ। এই ইয়া, ও ভাই, আপনার নাম কি? ওই কি রে? জহত না? হ্যাঁ? এই, জহত না। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন আর সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।